ওনারা সাধারণ পাবলিককে হয়রানি করা তো উচিত না।
আলো আক্তার ছয় মাসের শিশুকে নিয়ে ঘুরছেন আদালত পাড়ায়। তার দাবি, ঘরে বাজার না থাকায় পিকআপ চালক স্বামী রনি বের হয়েছিলেন খাবার কিনতে। এরপর জানতে পারেন তাকে ধরে নিয়ে গেছে Police. জানান, Police তার কাছ থেকে টাকা নিয়েও ছাড়েনি রনিকে।
ঘরে থেকে দুশো টাকা নিয়ে গেছে চাল আনতে আমার বাসার, নিয়ে যাওয়ার পর নিচে নামছে চাল কিনতে। উনি দুই ঘন্টা পর ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে রোজার আম্মু আমার তো Police ধরছে। সে প্রথম দশ হাজার টাকা বলছে, দশ হাজার টাকা দাও তাহলে তোমার মামলা আমরা বড় মামলা দেবো না ছোট মামলা দেবো।
এদিকে জ্যোৎস্না বেগমের দাবি, ওষুধ কিনতে বাসা থেকে বের হয়েছিলেন তার ছেলে মোস্তাক আহমেদ বাঁধন। রায়েরবাগ এলাকায় নিজের দোকানের সামনে থেকে গ্রেফতার হয়ে যান তিনি।
হাসপাতাল পাঁচ দিন থাকিয়াছি। এই ছেলে পাগলের পাগলের মতন আমার লেগে টাকার লেগে ঘুরতে আছে। আমার দোকানে টাকা ছিল, পোলা আনতে গেছে, সেইটা সব দূরে বয়ে গেছে।
একইভাবে গত কয়েকদিনে সহিংসতার অভিযোগে ঢাকা মেট্রোপলিটন Police ও ঢাকা জেলা Police প্রায় দুই হাজার মানুষকে গ্রেফতার করেছে। তাদের অনেকেরই অভিযোগ, সহিংসতায় জড়িত না থাকলেও ধরে আনা হয়েছে তাদের।
জামাই দারোয়ানি করে, আমারে নিয়ে মুগদা হাসপাতালে যাইবো। আরে আরে সেদিন গিয়ে তো এটা নিয়ে আসছে জানেন, মিছা কথা কইয়া নিয়ে আইসা এটা তিন দিন থানায় রাখছে, ইচ্ছা মতন মারছে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
তারা বলছে যে কোনো কোনো সমস্যা নাই, আপনার শুধু মোবাইলটা একটু চেক করবো, আপনাকে সকালেই ছেড়ে দিব। আমাকে ডিবি অফিসে যেতে বলছে, আমি সকাল থেকে ওখানে বসে ছিলাম।
রাষ্ট্রপক্ষের আইনজীবী বলছেন, সিসিটিভি ফুটেজ দেখে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতেই করা হচ্ছে মামলা ও গ্রেফতার।
এখন যাদেরকে গ্রেপ্তার করছে Police, তাদেরকে কিন্তু সে ভিডিও ফুটেজ বলেন বা অন্যান্য তথ্যপত্রের মাধ্যমে যাদের বিরুদ্ধে স্পেসিফিক এলিগেশন তাদেরকে গ্রেপ্তার করছে। এখন আসামি পক্ষের লোকজন, আসামিদের যে তারা আত্মীয় স্বজন, তারা তো বলবেই যে তার যে তারা নিরপরাধ, অপরাধ করার পরও তারা বলবে নিরপরাধ, কিন্তু এটা তদন্তেই বেরিয়ে আসবে তারা নিরপরাধ নাকি না অপরাধী।
সহিংসতার অভিযোগে এখন পর্যন্ত সারা দেশে পাঁচশো পঁচিশটি মামলায় প্রায় সাড়ে পাঁচ হাজার মানুষকে গ্রেফতার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। মাইনুল আহসান, সময় সংবাদ, ঢাকা।